আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রাধাকৃষ্ণের কিছু সেরা প্রেমের বাণী। আমরা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম সম্পর্কে অনেক কিছু শুনে এসেছি। ভালোবাসার সঠিক অর্থ কী তা ভগবান শ্রীকৃষ্ণ রাধার প্রেমের মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন। এই জগতে পবিত্র প্রেম বলতে কি বোঝায় তা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের দ্বারা বুঝতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্য কাউকে ভালোবাসতে হলে তার প্রথমে আমাদের নিজেদেরকে নিজেকে ভালোবাসতে হবে, তারপরই তুমি অন্যকে ভালোবাসতে পারবে। তোমার নিজেকে ভালোবাসা অন্যদের ভালোবাসার তুলনায় অনেক বেশি শ্রেষ্ঠ। এই পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণের রাধার প্রতি ভালোবাসা সর্বশ্রেষ্ঠ পবিত্র বলে মনে করা হয়। চলুন আজ আমরা জেনে নিই সেই ভালোবাসার বাণীগুলি। কৃষ্ণ ছাড়া আর কাউকে সম্পূর্ণরূপে বিশ্বাস করো না। মানুষকে ভালোবাসো, কিন্তু তোমার পূর্ণ আস্থা শুধু কৃষ্ণের ওপরই রাখো। আমার উদ্বেগ হল কৃষ্ণ আমাদের পক্ষে আছে কি না তা নয়, এবং আমার সবচেয়ে বড় উদ্বেগ হল কৃষ্ণের পক্ষে থাকা, কারণ কৃষ্ণ সর্বদা সঠিক। লক্ষ্য অর্জনের জন্য যারা দিন রাত পরিশ্রম করে তারা পথে আসা সমস্ত বিপদকে অতিক্রম করে। এই পৃথিবীতে দেখার মতন অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু সবচেয়ে সুন্দর জায়গা হলো বন্ধ চোখে ভেতরে তাকানো। যদি আপনি সব কিছু হারিয়ে ফেলেন, তবুও আপনার সাথে কৃষ্ণ আছেন এবং এটি আবার শুরু করার জন্য যথেষ্ট। রাধে আমার আত্মা, সে সর্বদা আমার পবিত্র আগুন হিসাবে রয়ে গেছে এবং আমি তার জন্য একই রয়েছি। আপনি আমাকে জয় করতে পারেন একমাত্র উপায় অনির্দিষ্ট ভালোবাসার মাধ্যমে, এবং সেখানে আমি আনন্দের সাথে জয়ী। আপনি যদি সেই ব্যক্তিকে ভালোবাসেন তবে অপেক্ষা করতে শিখুন। হয়তো এই সময়ে আপনি আজ একসাথে থাকার জন্য নয়, ভবিষ্যতে একসাথে থাকার জন্য বোঝানো হয়েছে। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার সমস্যা নেই, এবং এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। আপনার জীবনের কলমটি কৃষ্ণের হাতে দিন, এটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর গল্প দেবে।
হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা স্মরণ বা সংকল্পবদ্ধ চিত্তে আমাকে পুজো করে। যদি তোমার ভালোবাসা না পাও, তবে যারা তোমাকে ভালোবাসে তাদের অবশ্যই ভালোবাসা দাও। যা ভালো মনে হয় তা গ্রহণ করুন এবং যা খারাপ মনে হয় তা ত্যাগ করুন, তা চিন্তা, কর্ম বা মানুষই হোক না কেন। শর্ত ছাড়া প্রেম করা, উদ্দেশ্য ছাড়া কথা বলা, কারণ ছাড়াই দেওয়া, প্রত্যাশা ছাড়া যত্ন করা, এটাই প্রকৃত ভালোবাসার চেতনা। আমি তোমাকে ভুলে যেতে চাই, কিন্তু তারপর বুঝতে পারি যে এগিয়ে যাওয়ার মানে এটাও মেনে নেওয়া যে কিছু স্মৃতি চিরকাল থাকবে। আপনি যদি কাউকে পছন্দ করেন তবে আপনি তাকে ধরে রাখবেন, এবং আপনি যদি তাকে ভালোবাসেন তবে আপনি তাকে মুক্ত করবেন। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় শুধু হৃদয়ে। ভালোবাসা যদি দৃঢ় হয় তবে বিবাদ যতই গভীর হোক না কেন সম্পর্ক রয়ে যাবে। প্রেম যদি পরিপূর্ণ হয় তবে শ্রীরামের মতো হও, আর অসম্পূর্ণ থাকলে রাধেশ্যামের মতন। তার প্রতিশ্রুতিও অদ্ভুত ছিল যে আমরা সারা জীবন একসাথে থাকব। আমরা জিজ্ঞাসাও করিনি প্রেমের সাথে নাকি স্মৃতি। বন্ধন সম্পর্কের নয়, অনুভূতির। অনুভূতি যেখানে শেষ সেখানে সম্পর্ক শেষ।